জন্মাষ্টমী ব্রত। জন্মাষ্টমী ব্রত অর্থাৎ কৃষ্ণের কেন আবির্ভাব হলো তার বিভিন্ন কারণ রয়েছে।
আপনারা এখন দেখছেন sonaton media.
Radhe Radhe, জয় নিতাই, নিতাই গৌর হরিবল। ঈশ্বর পরমকৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদি রাধে গোবিন্দ সর্বকারণেরও কারণম। ভগবান শ্রীকৃষ্ণের 5250তম আবির্ভাব তিথি। এই আবির্ভাব তিথি উপলক্ষ করেই আজকের আলোচনা জন্মাষ্টমী ব্রত। জন্মাষ্টমী ব্রত অর্থাৎ কৃষ্ণের কেন আবির্ভাব হলো তার বিভিন্ন কারণ রয়েছে। যেরকম শ্রীরামের অভিশাপ রাধারানীকে দিলেন, রাধারানী শ্রীরামকে অভিশাপ দিয়েছিলেন। কৃষ্ণ রাধারানীর ইচ্ছা পূরণ করবার জন্য তিনি আবির্ভাব করেছিলেন, আবির্ভাব হয়েছিল। শুধু তাই নয়, আর একটা আবির্ভাবের কারণ রয়েছে। একটা সময় দেবাসুর যুদ্ধ হয়েছিল, দেব আর অসুরদের মধ্যে যুদ্ধ হয়েছিল। অমৃতকে পান করা নিয়ে এই যুদ্ধটা শুরু হয়েছিল। এই যুদ্ধে অনেক অসুররা মারা গেলেন। গুরু শুক্রাচার্য চিন্তা করলেন, আমি রাক্ষস গুরু, গুরু হয়ে যদি শিষ্যদের যদি কোনো মঙ্গলই না করতে পারি তাহলে আমি কেমন গুরু? তিনি অনেক অসুরের মধ্যে থেকে কালনেমি নামক এক অসুরকে নিয়ে সঞ্জীবনী বিদ্যার মাধ্যম দিয়ে তাকে আবার পুনর্জীবিত করে দেন। তিনি অনেক তপস্যা করেন ব্রহ্মার থেকে বর চাইলেন। কি বর? যে আমি বিষ্ণু, এমনকি বিষ্ণুর থেকে সৃষ্টি যেসব দেবতা রয়েছে তাদের দ্বারা যেন আমার মৃত্যু না হয়, কিবা পক্ষী কিবা মনুষ্য, কারোর দ্বারাই যেন আমার মৃত্যু না হয়। তো ব্রহ্মা আশীর্বাদ করে দিলেন, তথাস্থ তোমার মনোবাসনা পূর্ণ হবে, কিন্তু এখন নয়। তোমার মনোবাসনা কখন পূর্ণ হবে? আসছে দ্বাপরে গিয়ে তোমার মনোবাসনা পূর্ণ হবে। তুমি উগ্রসেনের ঘরে গিয়ে কংস রূপে যখন তুমি জন্ম নেবে তোমার মনের ইচ্ছা পূর্ণ হবে। তো কংস জন্ম নিলেন। এই কংসকে বিনাশ করবার জন্য অর্থাৎ ধর্ম প্রতিষ্ঠিত করবার জন্য ভগবানের আবির্ভাব। যখনই যখনই ধর্মের গ্লানি হয়েছে, সাধুদের অপমান হয়েছে, ব্রাহ্মণের অপমান হয়েছে, তখনই ভগবান এসেছেন। কখনো তিনি রামচন্দ্র রূপে, কখনো বা তিনি বামন রূপে, কখনো বা তিনি নৃসিংহ ভগবান রূপে তিনি অবতীর্ণ হয়েছেন। তো দ্বাপরে তিনি অবতীর্ণ হলেন পূর্ণ রূপ নিয়ে, পরমকৃষ্ণ তিনি, তিনি সচ্চিত আনন্দ। এই কৃষ্ণের আবির্ভাব তিথি নিয়ে প্রতি বছরই কিন্তু আমাদের মনের মধ্যে, সবার মধ্যে একটা চিন্তা শুরু হয়ে যায় কি যে ভগবানের আবির্ভাব তিথি অর্থাৎ জন্মাষ্টমী ব্রত আমরা কোন দিন পালন করব। এবছরও তাই হয়েছে। কেন হওয়ার কারণটা হচ্ছে অষ্টমী তিথিটা দুদিন যুক্ত হয়েছে। আগস্টের ২৬ তারিখ সোমবার দিন অষ্টমী তিথি শুরু হয়েছে সকাল ৯টা ৫ মিনিট ৩৪ সেকেন্ড থেকে, আর অষ্টমী তিথিটা শেষ হচ্ছে কখন? আগস্টের ২৭ তারিখ মঙ্গলবার দিন সকাল ৭টা ১৭ মিনিটে অষ্টমী তিথিটা শেষ হচ্ছে। তো অনেকের মনের মধ্যে চিন্তা যে সোমবার দিন অষ্টমী তিথি রাত পর্যন্ত পাবে, তার জন্য ব্রত আমাদেরকে করতে হবে, জন্মাষ্টমী ব্রত করতে হবে কি সোমবার দিন, কারণ মঙ্গলবার দিন অষ্টমী তিথি রাত পর্যন্ত নাই, তার জন্য মঙ্গলবার দিন ব্রত করা যাবে না, এরকম অনেকে চিন্তা করছেন। দেখুন বাবা, আমরা যে কোনো ব্রত যা কিছুই করি না কেন তার কিন্তু পূর্ণান্নপূর্ণ নিয়ম রয়েছে, শৃঙ্খলা রয়েছে, তার জন্য অনেক শাস্ত্রীয় গ্রন্থ রয়েছে, অনেক সিদ্ধান্ত রয়েছে। তো এর জন্য আমাদেরকে বৈষ্ণবের কাছে যেতে হয়, গুরুদেবের শরণাপন্ন হতে হয়, সাধুদের কাছে যেতে হয়, বেশি বেশি করে হরিকথা ভাগবত পাঠ শ্রবণ করতে হয়। এই একটাই কারণ, পূর্ণভাবে জানার জন্য। তো তথাপি গর্গসংহিতার মধ্যে সুন্দর করে উল্লেখ করা রয়েছে, ভগবানের যখন আবির্ভাব হয়েছিল তখন শুধু অষ্টমী নয়, অনেক কিছু যুক্ত ছিল। দেখবেন যে কোনো তিথির সঙ্গে কিন্তু অনেক কিছু যোগ রয়েছে, যেরকম অমৃত যোগ, মহেন্দ্র যোগ, নক্ষত্র যোগ, এগুলো জন্ম বৃত্তান্তর মধ্যে পাওয়া যায়। জ্যোতিষীদের কাছে গেলে দেখবেন জ্যোতিষীরা বলে দেয় যেরকম তোমার এই রাশি, ওই রাশি, ওই লগ্ন, এরকম এরকম বিভিন্ন বিস্তারিত কথা বলে দেন। তো তিথি তো অনেক সময় ধরে চলতে থাকে, যেরকম আজকে একটা তিথি শুরু হলে কালকে গিয়ে ওই তিথি শেষ হয়। তো ভগবান তো শুধু অষ্টমী তিথি উল্লেখ, শুধু অষ্টমী তিথিতেই শুধু যোগ নেন, আবির্ভাব হয় নাই, এই অষ্টমী তিথির সঙ্গে অনেক কিছু যুক্ত হয়েছিলেন, যোগ ছিল। যখন যে মুহূর্তে ভগবানের আবির্ভাব হয়েছিল, তাহলে ওই মুহূর্তগুলো, ওই সময়গুলো কি কি যোগ হয়েছিল গর্গ সংহিতার মধ্যে সুন্দর করে উল্লেখ করা রয়েছে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, রোহিণী নক্ষত্র যুক্ত হর্ষণ যোগ, বৃষলগ্ন চন্দ্রের দশা, এই মুহূর্তেই ভগবানের আবির্ভাব হয়েছিল। তো তথাপি এই যে ভগবানের আবির্ভাব হলো, এই আবির্ভাবের সময় আমরা নক্ষত্র যোগটা কি পেলাম? নক্ষত্র যোগটা পেলাম রোহিণী নক্ষত্র, হর্ষণ যোগ পেলাম, আর পেলাম চন্দ্রের দশা বৃষলগ্ন। তো যেহেতু বৃষলগ্নের কথাটা আর নক্ষত্রের কথাটা যখন উল্লেখ হয়েছে, তো বাবা একটু পঞ্জিকাটা খুলে দেখবেন সবাই। সোমবার দিন অষ্টমী ব্রত শুরু হয়েছে, কিন্তু সোমবার দিন কিন্তু রোহিণী নক্ষত্র যোগ নেই, হর্ষণ যোগ নেই, চন্দ্রের দশা নেই, ওদিন রবির দশা রয়েছে। অর্থাৎ রবি বলতে কি সূর্যের দশা রয়েছে। কিন্তু মঙ্গলবার দিন সকালবেলা অষ্টমী তিথিটা ছেড়ে যাচ্ছে, কিন্তু এই দিন সারাদিন কিন্তু রোহিণী নক্ষত্র যোগ রয়েছে। আর রাত্রি 2:30 কি হয়েছে? হর্ষণ যোগের শুরু হয়েছে। অর্থাৎ রাত্রি 2:30 হর্ষণ যোগ রয়েছে, আর ওদিনকে কিসের দশা রয়েছে? চন্দ্রের দশা রয়েছে, আর বৃষলগ্ন রয়েছে। তো ভগবান এই দশা নিয়ে, এই যোগ নিয়ে ভগবানের আবির্ভাব হয়েছিল। তো তথাপি যেহেতু এবার অষ্টমী তিথি মঙ্গলবার দিন ছেড়ে যাচ্ছে, কিন্তু রোহিণী নক্ষত্রটা মঙ্গলবার দিনই রয়েছে, হর্ষণ যোগটা যেহেতু মঙ্গলবার রয়েছে, তাহলে আমাদের জন্মাষ্টমী ব্রত কবে পালন করতে হবে? আমাদের সবাইকে জন্ম অষ্টমী ব্রত পালন করতে হবে মঙ্গলবার দিন, অর্থাৎ 27শে আগস্ট। তো এই জন্মাষ্টমী ব্রত নিয়েও কিন্তু অনেক বিভ্রান্তি রয়েছে আমাদের মধ্যে। কিরকম বিভ্রান্তি রয়েছে?
আমিও দেখেছিলাম ছোটবেলায়, আজও শুনি অনেকের কাছে যে জন্মাষ্টমী ব্রতের দিন কি করতে হবে, তালের বড়া করতে হবে, মালপোয়া করতে হবে, লুচি করতে হবে, সুজি করতে হবে, এগুলো করে ভগবানকে দিতে হবে, তারপরে আমাদের সবাইকে এই প্রসাদ নিতে হবে। ব্যাস হয়ে গেল, রাত্রেবেলা সবাই মিলে খিচুড়ি খাবো, ব্যাস আমরা জন্মাষ্টমী ব্রত পালন করলাম। কিন্তু বাবা, এভাবে যে যে জন্মাষ্টমী ব্রত পালন করছেন তাদের জন্মাষ্টমী ব্রত সম্পূর্ণ হচ্ছে না। তাহলে জন্মাষ্টমী ব্রত কেমন করে করতে হবে? যারা মাছ মাংস আহার গ্রহণ করছেন বিশেষ করে তাদের উদ্দেশ্য করে বলছি, আর যারা প্রসাদ ভোজি তাদের তো বলার প্রয়োজন নাই। ব্রতের আগের দিন সংযম করতে হবে। কেমন করে সংযম করতে হবে? ওদিনকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। তার পরের দিন অর্থাৎ মঙ্গলবার দিন আমাদেরকে ব্রত করতে হবে। ব্রত কেমন করে করতে হবে? সারাদিন আমাদেরকে নির্জলা উপবাস থাকতে হবে। মধ্যরাত্রে অর্থাৎ রাত্রি 12টার পরে গিয়ে ভগবানের অভিষেক করতে হবে। ভগবানের অভিষেক কেমন করে করতে হয়? পঞ্চামৃত, পঞ্চগব্য অর্থাৎ ডাবের জল, দুগ্ধ, ঘৃত, মধু, চন্দন, ফলের রস, এগুলো দিয়ে ভগবানকে অভিষেক অর্থাৎ স্নান করাতে হবে। জলশঙ্খ, যাদের বাড়িতে জলশঙ্খ নেই তামার ঘট দিয়ে ভগবানের অভিষেক করবেন। ভগবানের অভিষেক করে ভগবানকে নববস্ত্র পরিহিত করাবেন। ভগবানকে নববস্ত্র পরিহিত করিয়ে ভগবানের যথাস্থানে আসনে তাকে বসিয়ে দিয়ে গুরুদেবের থেকে যারা যে মন্ত্র পেয়েছেন, গোপাল মন্ত্র, এই মন্ত্র জপ করবেন 108 বার। তারপরে নাম কীর্তন করবেন। নাম কীর্তন করে ভগবানের ধ্যান করবেন, মনে মনে ভগবানের চিন্তন করবেন। তারপরে ভগবানকে আরতি কীর্তন করিয়ে ভগবানকে কি করবেন? শয়ন দিবেন। তারপরের কাজ কি? তারপরের কাজ হচ্ছে আমাদের ওই যে সারাদিন ধরে আমরা অভুক্ত ছিলাম, নির্জলাভাবে ব্রত করেছি, তাহলে এই ব্রত সম্পূর্ণ কখন করব? ভগবানের অভিষেক হয়ে যাওয়ার পরে ভগবানকে আসনে দিয়ে আরতি কীর্তন করে তারপরে আমরা কি প্রসাদ গ্রহণ করব। প্রসাদ রূপে কি কি গ্রহণ করব? প্রসাদ রূপে আমরা সবাই ওদিনকে ফল আহার গ্রহণ করব, জল গ্রহণ করব, আর অন্যান্য অন্ন অর্থাৎ চাল জাতীয় শস্য জাতীয় কোনো বস্তু আমরা ওদিন গ্রহণ করব না। যদি দেখা গেছে আমরা এই যে শস্য জাতীয় পঞ্চশস্য জাতীয় কোনো বস্তু যদি আমরা ওদিন গ্রহণ করি, তাহলে আমাদের ব্রত সম্পূর্ণ হবে না। তো তথাপি ব্রত সম্পূর্ণ করতে গেলে আমাদেরকে কি করতে হবে?
ব্রত সম্পূর্ণ করতে গেলে আমাদেরকে পঞ্চশস্য আহার বর্জন করতে হবে, ওদিনকে ফল আহার গ্রহণ করতে হবে। পরের দিন দেখবেন যে কোনো ব্রত করলে ব্রতের পালন করতে হয়। যতক্ষণ আপনি ব্রতের পালন না করবেন ততক্ষণও আপনার ব্রত সম্পূর্ণ হচ্ছে না। ওদিনকে পালনের সময় রয়েছে 10টা 1 মিনিট পর্যন্ত আমাদের পূর্ববঙ্গে অর্থাৎ বাংলাদেশে এই পালনের সময় রয়েছে। এর মধ্যে পঞ্চ ব্যঞ্জন আদি যা যা রয়েছে সব কিছু রন্ধন করে ভগবানকে দিয়ে তারপরে আমরা অন্ন গ্রহণ করব। যদি সময় না হয় কিছু সেদ্ধ অন্ন দিয়ে ভগবানের কাছে নিবেদন করে আমরা সেটা গ্রহণ করার পরে তারপরে দেখা গেছে 64 ব্যঞ্জন আদি দিয়েও আমরা ভগবানের ওদিন সেবা দিতে পারি। কেন? ব্রজধামে অর্থাৎ বৃন্দাবনে নন্দ মহারাজ কি করেছিলেন? তার পুত্র হয়েছিল, যখন তিনি শুনেছিলেন তার পরের দিন তিনি আনন্দ উৎসব করেছিলেন। এই আনন্দ উৎসবটাকে কি বলা হয়? এই আনন্দ উৎসবটাকে নন্দ মহোৎসব বলা হয়। এই নন্দ মহোৎসবে সবাই কি করবেন? নন্দ মহোৎসবে বৈষ্ণবদেরকে আমন্ত্রণ করবেন গৃহের মধ্যে, বৈষ্ণবদেরকে আমন্ত্রণ করে বৈষ্ণব সেবা করবেন। যার যেরকম সামর্থ্য রয়েছে সেভাবে বৈষ্ণবদেরকে দান করবেন। কেন? বৈষ্ণব সেবার মাধ্যম দিয়ে আমাদের কৃপা পাওয়া যায়, বৈষ্ণবের চরণধুলির মাধ্যম দিয়ে কৃপা পাওয়া যায়। যেরকম দেবর্ষি নারদের জন্ম রহস্য থেকে আমরা শুনতে পেয়েছি, দেবর্ষি নারদ বলেছিলেন, জানো আমি একটা সময় কিচ্ছু বুঝতাম না, আমি একটা সময় কিচ্ছু জানতাম না, যেদিন থেকে আমি বৈষ্ণবের অধরামৃত পান করেছি, অর্থাৎ যেদিন থেকে বৈষ্ণবের এঁঠো প্রসাদ গ্রহণ করেছি, সেদিন থেকেই আমি কেমন করে যেন হরিকথা কৃষ্ণ কথা বুঝতে পারি, আমি যেন কেমন করে হরিকথা কৃষ্ণ কথা জানতে পারি, বুঝতে পেরেছি। তো তথাপি যদি কৃষ্ণ কথা হরিকথা বুঝতে হয়, যদি কৃষ্ণ কথা হরিকথা জানতে হয়, তাহলে বাবা আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে বৈষ্ণবের অধরামৃত অর্থাৎ বৈষ্ণবের এঁঠো প্রসাদ সেবা করতে হবে। তো তথাপি এই ব্রতের পরের দিন নন্দ মহোৎসবের দিন যার যেরকমভাবে সামর্থ্য রয়েছে সেভাবে বৈষ্ণবদেরকে আমন্ত্রণ করে গৃহের মধ্যে অবশ্যই বৈষ্ণব সেবা করাবেন। এই জন্মাষ্টমী ব্রত করলে কি হয়? বলছে জন্মাষ্টমী ব্রত করলে আমাদের পূর্ব জন্মের অর্থাৎ 7 জন্মের পর্যন্ত আমরা যত পাপ করেছি, এই জন্মাষ্টমী ব্রত করলে আমাদের সেই পাপের পরিত্রাণ হয়ে যায়। শুধু আমার নয়, বলছে আমার পূর্বপুরুষ যারা যারা ছিলেন তারাও যে পাপ করেছেন তাদেরও পাপের পরিত্রাণ হয়ে যায়। এটা স্কন্দ পুরাণের সুন্দর উল্লেখ করা রয়েছে। বলছে যারা যারা জন্মাষ্টমী ব্রত পালন করবেন না তাহলে তাদের কি হয়? বলছে জন্মাষ্টমী ব্রত পালন না করলে পশু হত্যার থেকে শুরু করে অবৈধ স্ত্রী সঙ্গ করলেও যেসব অপরাধ হয়, যেসব পাপ হয়, সেই পাপের ফল তাদেরকে ভোগ করতে হয় একটা জন্মাষ্টমী ব্রত পালন না করলে। তো বাবা, আমাদের গৃহের সবাই মিলে, আমাদের সনাতন ধর্মে যারা যারা রয়েছে, আমরা সবাই মিলে যেন এই জন্মাষ্টমী ব্রত পালন করতে পারি, এই মনোবাসনা, এই কৃপাটুকুনি আমি গোবিন্দের কাছে প্রার্থনা করব। সবাই মিলে ২৭শে আগস্ট মঙ্গলবার দিন আমরা জন্মাষ্টমী ব্রত পালন করব। উপস্থিত সাধুগুরু বৈষ্ণব সবার উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে কিছুদিন যাবৎ দেখা গেছে দেশের একটু কারণবশত আমাদের মধ্যে যে আমাদের কীর্তন আদি যা যা হতো, এমনকি ভাগবত সেবা যা যা হতো, এগুলো কিছুদিন হলো, বিগত এক মাস হলো এই ব্রত মহোৎসবগুলো নাম কীর্তন থেকে শুরু করে ভাগবত সেবা এই সব কিছু আমাদের বন্ধ রয়েছে। তো সকল ভক্তদের কাছে আমি করজোরে মিনতি করব, সকল ভক্তদের কাছে প্রার্থনা করব, দেখুন দেশের সংকট হতেই পারে, দেশের সমস্যা হতেই পারে। বলছে দেশের কখন কখন সংকট হয়, দেশে কখন কখন অকাল হয়, বলছে যখন যখন আপনি ব্রত করতে পারবেন না, যখন যখন আপনি যজ্ঞ করতে পারবেন না, যখন যখন আপনি বৈষ্ণবের সেবা করতে পারবেন না, যখন যখন ব্রাহ্মণের নিন্দা হবে, তখনই কিন্তু দেশের মধ্যে অকাল সৃষ্টি হবে, দেশের মধ্যে অভাব দেখা দেবে। তো তথাপি আমাদের দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে গেছে, সৃষ্টি হয়ে গেছে। তো বাবা, এই বিশৃঙ্খলার চিন্তা করে আমরা যদি সবাই ধর্ম করা বন্ধ করে দিই, আমরা যদি যজ্ঞ করা বন্ধ করে দিই, আমরা যদি ভাগবত শ্রবণ করা বন্ধ করে দিই, তাহলে কি হবে, আমরা আমাদের ভক্তির থেকে অনেক দূরে চলে যাব। তো সকল সনাতনীদের কাছে আমার করজোরে মিনতি রইল, দেশে যাই হয়ে যাক না কেন, আমরা সবাই সনাতনী একত্রিত হয়ে আমরা যেন আগের মতো সেই ভাগবত কথা শ্রবণ করতে পারি, আমরা যেন কীর্তন শ্রবণ করতে পারি, সাধুগুরু বৈষ্ণবদেরকে দর্শন করতে পারি। এই কৃপাটুকুনি সকল ভক্তদের কাছে আমি করজোরে প্রার্থনা করব। আমার অনুরোধ রইল সকল ভক্তদের কাছে, আমরা সবাই আগের মতো একত্রিত হয়ে আমরা সবাই যেন হরিকথার আয়োজন করে আমরা সবাই যেন হরিকথা শ্রবণ করতে পারি। এই কৃপা ভিক্ষাটুকুনি নিয়ে জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আমায় কৃপা করবেন, সাধুগুরু বৈষ্ণবের কাছে এই প্রার্থনা রাখছি। রাধে রাধে, জয় নিতাই, নিতাই গৌর হরি বল, জয় জয় শ্রী রাধে রাধে রাধে।